আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। দুধ দিয়ে ডিম দিয়ে পুডিং তৈরি করে দেখাবো। এখন এখানে নিয়েছি আমি হাফ কেজি দুধ, এটারে জাল দিয়ে কমাবো।
দেখুন, আমি হাফ কেজি দুধ জাল দিয়ে প্রায় এক পাতে একটু কমাইয়ে নিয়েছি, এরকম করে গাঢ় করতে হবে। আর এখন আমি ডিমটা গুটে নেব, ভালো করে মিশিয়ে নিতে হবে সাদাটা আর হলুদ কুসুমটা। দেখুন, আমি এই 4 টেবিল চামচ দিয়ে 5 চামচ চিনি নিয়েছি, বেশি নিয়ে নেই, এত বেশি মিষ্টিটা ভালো না বাচ্চাদের জন্য। এখন এটা আমি মিশিয়ে নেব দুধের সাথে। এটা আমি আজকে সাদা পুডিং বানিয়ে দেখাবো। আমি ডিমটা মিশিয়ে নিচ্ছি, দুধটা কিন্তু ঠান্ডা হতে হবে, নাইতে ডিমটা বসে যাবে। এখন ডিমটা মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এটা দিয়ে এই ভ্যানিলা এসেন্সের বোতলের ক্যাপটা দিয়ে এক ক্যাপ দিয়ে দিচ্ছি। এটা দিলে ডিমের গন্ধটা চলে যায়, না দিলেও চলবে, সমস্যা নাই। এখন এটা আবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমি মিশিয়ে নিয়েছি। এখন এটা ছেঁকে নেব। ছেঁকে না নিলে পুডিংটা ভালো হয় না, ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। এরকম একটা পাতিল বসিয়ে নেবেন। আর আমি আগে থেকে গরম করে সিদ্ধ করে পানিটা রেখেছি, ব্লক আসা পানি। এটা এখন এমন এরকম একটা জগ দিয়ে এক জগ পানি দিয়ে দিবেন। আর এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিবেন বসিয়ে। পানিটা বলক এসে গেছে। এখন এটা আমি বসিয়ে দিচ্ছি, এভাবে বসিয়ে দিবেন। ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি, ফাঁকা যেমন না থাকে এভাবে ডাকতে হবে। আর 20 থেকে 30 মিনিটে আমি জাল করে নেব। দেখুন, আমি পুডিং হয়ে গেছে। এখন চেক করে নেব একটা টুথপিক দিয়ে। দেখুন, লাগে না। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমার এটা সময় লেগেছে 30 মিনিট পুরোপুরি। এখন এটা ঠান্ডা হয়ে আসলে আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দেব।
দেখুন আমার পুডিংটা নর্মাল থেকে নামিয়ে নিয়েছি। 4 থেকে 5 ঘন্টা রেখেছি ঠান্ডায়। এখন আমি ঢেলে নেব। দেখুন আমি কেটে নিয়েছি পুডিংটা, কত সফট হয়েছে, যে অনেক সুন্দর শক্ত হয়ে গেছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।